সোনাদিয়া গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম ছিল তার হাসিব। সে খুব পরিশ্রম করে তার পরিবার চালাতো। কিছু বছর আগেই তার বাবা মারা যায়, যার কারণে পুরো পরিবারের দায়িত্ব ছিল তার উপর। সে সবসময় কষ্ট করত যাতে একটু শান্তিতে সে থাকতে পারে, কিন্তু সে যতই কষ্ট করে টাকা উপার্জন করতো না কেন তার সবটুকু লেগে যেত তার পরিবার চালাতে। একদিন সে তার জমির সব কাজ শেষ করে বাড়িতে ফিরছিল। তার প্রচণ্ড গরম লেগে যাওয়ায় সে একটা বিশাল গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল।
বাবা, তুমি আমাকে রেখে উপরে চলে গেলে কেন? এই যে দেখো আমি কত কষ্ট করি, তাও যে আমি আমার পরিবারের সকলের মুখে একটু খাবার তুলে দিতে পারি না। আমি যে কেন এই পৃথিবীতে এসেছিলাম এমন দুর্ভাগ্য নিয়ে তা উপরওয়ালাই জানে। যাই, আর বসে থেকে লাভ নেই, বাড়িতে যাই, গিয়ে দেখি মা কি করছে।
কথা বলে হাসিব সেখান থেকে বাড়িতে চলে যায়।
মা, ও মা, মা কোথায় তুমি? আমাকে কিছু খেতে দাও। সে কোন সকালে আমি না খেয়ে দে বাড়ি থেকে বেরিয়েছি কাজ করার জন্য, এখনো অবধি তো আমার পেটে একটু দানা পানি পড়েনি। দাও, তুমি আমাকে কিছু খেতে দাও, আমি সেগুলো খেয়ে আবারও মাঠের দিকে রওনা দেই। এবার আরো বেশি করে কষ্ট করে দেখি যদি একটু সুখ খুঁজে পাই ফসল ওঠার পরে।
আয় বাবা, তুই কিছু খেয়ে নে। আমি তোর জন্য না আজ মাছ রান্না করেছি, খেয়ে বল তো কেমন হয়েছে। তার আগে তুই হাত মুখ ধুয়ে আয়। মাঠ থেকে এসে হাত মুখ ধুয়ে খাবার খেতে বস।
এরপর হাসিব সেখান থেকে চলে যায় আর হাত মুখ ধুয়ে দিব্যি খেতে বসে। আর একটু খাবার মুখে দিতেই সে তার মাকে বলে,
মা, আজকের খাবারটা যা হয়েছে না একদম আমার মনের মতো। আর তুমি যা রান্না করো সেটা ছাড়া আমি অন্য কারো খাবার খেতে পারি না মা। তোমার হাতে জাদু আছে মা।
নে নে, এবার তুই ভাতগুলো খেয়ে নে তো বাবা। আমার এত প্রশংসা করা লাগবে না। সে কখন বাড়ি থেকে বেরিয়েছিলি, কিছুটি খাসনি, এতক্ষণ পরে এসেছিস, তাও আবার না খেয়ে কথা বলছিস। আগে খাওয়া শেষ কর, তারপর কথা বলিস, কেমন?
হাসিব তার মায়ের কথা শুনে খাবার খেয়ে নেয় এবং খাবার শেষ করে সে বিশ্রাম নিতে চলে যায়। অন্যদিকে সে গ্রামের জমিদারের একমাত্র মেয়ে অনন্যা অনন্যার বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজতে থাকে। সে তার সব থেকে কাছের একজন চেলাকে ডেকে বলে,
এই, তুমি এদিকে এসো, আমার তোমার সাথে কিছু কথা বলার ছিল। সেগুলো মন দিয়ে শুনবে এবং আমি যা যা করতে বলি তাই করবে। এ বছরে আমাদের গ্রামে অনেক ভালো ফসল জন্মেছে। তুমি সকলের বাড়িতে বাড়িতে যাবে এবং সবার থেকে খাজনা নিয়ে আসবে। কিছুদিন পরে আমার মেয়ের বিয়ে, আমি খুব ধুমধাম করে বিয়ে দিতে চাই। আমি আমার মেয়ের বিয়েতে কোনো ত্রুটি রাখতে চাই না।
এই আজ্ঞে জমিদার মশাই, আপনি ঠিক যেমন বলবেন আমি ঠিক তেমনি করব। আমি এখন গিয়েই হিসাবের খাতাটি দেখে বেরিয়ে পড়ছি খাজানা আদায়ের জন্য। আপনি কোনো চিন্তা করবেন না। আমি সকলের বাড়িতে গিয়ে ঘুরে ঘুরে সকলের কাছ থেকে এবছরের সকল খাজনা নিয়ে আসব। হ্যাঁ, তুমি যাও, গিয়ে সবার বাড়ি থেকে খাজানা আদায় করো। ও হ্যাঁ, তার সঙ্গে তুমি একটা কাজ করো, আশেপাশের গ্রামে ঢোল পিটিয়ে জানিয়ে দাও যে আমি আমার একমাত্র মেয়ে অনন্যাকে বিবাহ দিব। তাই যদি কেউ আমার মেয়েকে বিবাহ করতে চায় তাহলে সে যেন আমার সাথে দেখা করে। যাও, গিয়ে সবাইকে জানিয়ে দাও। যত আগে জমিদার মশাই, আপনি যেমন বলবেন আমি তেমনই করব। এবার আমি আসি।
এরপর লোকটি সেখান থেকে চলে যায় আর সে আশেপাশের গ্রামগুলোতে জানিয়ে দেয় জমিদারের মেয়ের বিবাহের কথা।
হ্যাঁ শুনুন, হ্যাঁ শুনুন, আপনাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। সোনাদিয়া গ্রামের জমিদার মশাইয়ের একমাত্র কন্যা অনন্যার বিয়ে দেবেন জমিদার মশাই, যার কারণে তিনি একটা ভালো পাত্র খুঁজছেন। তাই যে যে জমিদার কন্যা অনন্যাকে বিবাহ করতে চান সে যেন জমিদার মশাইয়ের সঙ্গে দেখা করেন।
তখন হাসিবও সেদিক দিয়েই যাচ্ছিল। সে লোকটার কথা শুনে সেখানে দাঁড়িয়ে পড়ে আর মনে মনে ভাবে,
জমিদারের কন্যা অনন্যাকে যদি আমি বিবাহ করতে পারতাম তাহলে তো আমার যত দুঃখ কষ্ট ছিল তার সব কিছু মুছে যেত। আমার কৃষি জমিতে গিয়ে কাজ করতে হতো না। কিন্তু কি আর করার, আমার ভাগ্যে তো আর জমিদার মেয়েকে বিবাহ করার নেই। যাই, আমি বরং বাড়ির দিকে যাই।
এ কথা বলে হাসিব মন খারাপ করে বাড়ির দিকে যেতে থাকে। বাড়িতে যাবার পথে সে পথের ধারে একজন বুড়ো লোককে বসে থাকতে দেখে আর সে সেখানে বসে ভিক্ষা করছিল।
বাবা, আমি কিছুদিন যাবৎ না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দাও।
বাবা, আমি তো অনেক গরিব মানুষ, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই। তবে আমার কাছে কিছু কলা আছে, তুমি চাইলে সেগুলো খেতে পারো।
হাসিব লোকটাকে কলাগুলো খেতে দেয় আর লোকটি সেগুলো খেয়ে বলে,
তুই তো অনেক বড় লোক, তাহলে কেন বললি যে তুই অনেক গরিব? আমি যে দেখছি তুই এই গ্রামের সব থেকে বড় পরিবারের মেয়েকে বিয়ে করছিস।
না বাবা, কি সব কি বলছেন আপনি? আমি যে এখনো বিবাহ করিনি। আর এই গ্রামের সব থেকে বড় পরিবারের মেয়ে তো জমিদারের মেয়ে, কিন্তু আমি আর তার সাথে বিবাহ করব কিভাবে? সে যে অনেক বড় পরিবারের মেয়ে, আর জমিদার মশাইও তার মেয়ের সঙ্গে আমাকে কখনো বিয়ে দিবেন না।
দেবে দেবে, ওপরওয়ালা চাইলেই সবই সম্ভব। আমি যে দেখতে পাচ্ছি তোর কপালে উঠে রয়েছে যে তুই কিছুদিনের মধ্যেই ও ওই জমিদারের মেয়েকে বিবাহ করবি।
আপনি যা বলছেন তাই যেন হয় বাবা। আমি ওই গরিব দুঃখী জীবনের উপর অতিষ্ঠ হয়ে গেছি। আমি আর গরিব থাকতে চাই না, আমিও বড়লোক হতে চাই। আর যদি সেটা জমিদারের জামাই হওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না।
তাহলে তুই যা, তুই গিয়ে জমিদার মশাইয়ের সঙ্গে কথা বল যে তুই তার মেয়েকে বিবাহ করতে চাস।
ঠিক আছে বাবা, আপনি যা বলছেন আমি তাই করব।
এ কথা বলে হাসিব সেখান থেকে চলে যায় চলে যায় জমিদার মশাইয়ের বাড়িতে জমিদার মশাইয়ের মেয়েকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য।
জমিদার মশাই, শুনলাম আপনি নাকি আপনার মেয়ের জন্য পাত্র খুঁজছেন। আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই।
<laughs> তুই যে আমাকে হাসালি, তোর মতো গরিবের সঙ্গে আমি আমার মেয়েকে বিয়ে দেব তুই ভাবলি কিভাবে? ঠিক আছে, আমি আমার মেয়েকে বিয়ে দেব তোমার সাথে, কিন্তু তুমি যদি তিন মাসের মধ্যে আমাকে এক হাজার টাকা পরিশ্রম করে তুলে দিতে পারো, তাহলে আমার মেয়ের জামাই তুমি।
এক হাজার টাকা? সে তো অনেক টাকা। তিন মাসে তো আর এত টাকা উপার্জন করা সম্ভব নয়। আর যদি আমি তিন মাসের মধ্যে এক হাজার টাকা উপার্জন করতে পারি তাহলে কি আপনি আপনার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দেবেন?
তুমি যদি তিন মাসের মধ্যে এক হাজার টাকা জোগাড় করতে পারো নিজের পরিশ্রম করে, তাহলে আমি তোমাকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দেব। এখন যাও, আর দেরি করো না, তুমি আমার মেয়েকে বিবাহ করার জন্য এক হাজার টাকা উপার্জন করা শুরু করে দাও।
হাসিব জমিদারের কথা শুনে খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এরপর বাড়িতে ফিরে সে তার মাকে সব কিছু খুলে বলে।
কি এমন সুবর্ণ সুযোগ পেলি যা তোর জীবন পাল্টে দিতে পারে, বল তো আমাকে বাবা।
মা, তুমি তো সব শুনলেই। আমাদের গ্রামে জমিদার তার একমাত্র কন্যা অনন্যাকে বিয়ে দিতে চায়। সে আমাকে শর্ত দিয়েছে, আমি যদি পরিশ্রম করে তিন মাসের মধ্যে এক হাজার টাকা উপার্জন করে তার হাতে দিতে পারি তাহলে সে তার শর্ত অনুযায়ী তার কন্যাকে আমার সঙ্গে বিবাহ দেবে। আর যদি আমি জমিদারের মেয়েকে বিবাহ করতে পারি তাহলে তো আমাকে কখনো কষ্ট করতে হবে না, তোমাকেও আর কষ্টে থাকতে হবে না। আমরা সবাই যে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তবে শুনে রাখ, তুই তোর সবটুকু দিয়ে পরিশ্রম করতে যদি তুই পারিস তাহলে তুই তিন মাসের মধ্যে এক হাজার টাকা উপার্জন করতে পারবি রে বাবা। যা বাবা, আর দেরি করিস না, তুই কাজে লেগে পড়।
এরপর হাসিব সেখান থেকে চলে যায় আর তার বাবার রেখে যাওয়া জমিতে প্রচুর পরিমাণ খাটুনি করে ফসল ফলাতে থাকে। তিন মাস পর তার জমি থেকে অনেক ফসল উৎপন্ন হয়।
কিন্তু সেই ফসল বিক্রি করে মাত্র আটশো টাকা পায় সে। আর সে ভাবতে থাকে যে এখন সে কি করে জমিদার মশাইয়ের কাছে গিয়ে এক হাজার টাকা জমা দেবে আর জমিদারের মেয়েকে বিয়ে করবে। এ কথা ভাবতে ভাবতে সে সেখানেই দাঁড়িয়ে পড়ে।
এখন আমি কি করব? আমি তো জমিদার মশাইয়ের শর্ত অনুযায়ী তিন মাসে এক হাজার টাকা উপার্জন করতে পারলাম না।
হাসিব অনেক চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে কি করে সে বাকি টাকা উপার্জন করবে এই অল্প সময়ের মধ্যে। তখনই সে বুড়ো লোকটি তার কাছে এসে হাজির হয়ে যায়।
কি রে, তুই কি চিন্তা করছিস? তুই চিন্তা করিস না, তুই জমিদার মশাইয়ের কাছে যেতে যেতেই তোর বাকি টাকাটা পূরণ হয়ে যাবে। তবে আমার একটা শর্ত, তুই জমিদার মশাইয়ের কাছে যেতে যেতে তোর হাতের টাকার দিকে একবারও চেয়ে দেখবি না।
এরপর হাসিব সেই বুড়ো লোকটির কথা অনুযায়ী সেই টাকার দিকে একটিবারও চেয়ে দেখে না। আর জমিদার মশাইয়ের বাড়িতে গিয়ে জমিদার মশাইকে সেই টাকাটা দেখাইতেই সে দেখতে পায় তার হাতে এক হাজার টাকা রয়েছে এবং সে জমিদারকে বলে,
জমিদার মশাই, এই যে আপনার শর্ত আমি পূরণ করতে পেরেছি। আমি তিন মাসে কঠিন পরিশ্রম করে এক হাজার টাকা উপার্জন করতে পেরেছি। এখন আপনি আপনার শর্ত পালন করবেন।
শর্ত যখন দিয়েছি তাহলে তো আমাকে পূরণ করতেই হবে। তবে আমার একটা শর্ত আছে, তুমি যদি আমার এই শর্তে রাজি থাকো তাহলে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়ে দেব। এখন তুমি ভেবে দেখো কি করবে।
আপনি বলুন, আপনার কি শর্ত? আমার যদি সাধ্য থাকে তাহলে আমি নিশ্চয়ই আপনার শর্ত পালন করব এবং আপনার মেয়েকে বিবাহ করব।
আমার শর্তটি হচ্ছে তুমি বিবাহ করে আমার একমাত্র কন্যা অনন্যাকে নিয়ে আমার এই জমিদার বাড়িতেই থাকবে। প্রয়োজন হলে তুমি তোমার পরিবারের সকলকে নিয়ে এসে আমার এই জমিদার বাড়িতেই থাকবে। তাহলে আমি আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিতে পারি।
আমি আপনার শর্তে রাজি আছি। আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব। আমার পরিবার বলতে তো আমার একটি মাত্র মাই আছে। আমি আর আমার মাকে নিয়ে আপনার জমিদার বাড়িতেই থাকব।
এরপর হাসিব মনে মনে সেই বুড়ো বৃদ্ধটাকে ধন্যবাদ দিতে থাকে, কারণ তার শর্ত সে পূরণ করতে ব্যর্থ হয়েছিল, কিন্তু সেই বুড়ো বাবার কারণে তার সেই শর্ত পূরণ হয়েছে।
ধন্যবাদ বাবা, আমি আপনার জন্যই এই শর্তটি পূরণ করতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
এরপরে জমিদার মশাইয়ের একমাত্র মেয়ে অনন্যার সঙ্গে হাসিবের বিয়ে হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে তাদের জীবন পার করতে থাকে। জমিদার মেয়েকে বিয়ে করার পর হাসিব তার মাকে জমিদার মশাইয়ের বাড়িতে নিয়ে যায় এবং জমিদারের জামাই হয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।